আমরা যাবো, আমাদের অ্যারেস্ট করুন।
আমরা যদি মনে হয়, রিকোয়েস্ট না, তাহলে অ্যারেস্ট করুন।
যদি মনে হয়
আপনাদেরকে আমরা অনুরোধ করছি, আমরা ল ব্রেক করবেন না।
না, না, আমরা ল ব্রেক করবো না, আমরা ল ব্রেক কেন করবো?
আমরা যাচ্ছি না,
আমরা চার চারজন প্রতিনিধিমূলক আমাদের যেতে দিন, তাহলে আমাদেরকে অ্যারেস্ট করুন, আর কি করা যাবে? আমরা এখানে আপনাদেরকে শান্তিপূর্ণভাবে আমরা বারবার বলছি যে পুলিশ কাজ করুন, আমরা আইন হাতে নেবো না, কিন্তু আমাদের চারজনকে যেতে দিন।
আমাদের দেখে যদি উগ্রপন্থী মনে হয় আমাদের অ্যারেস্ট করে নিন।
আমাদের পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের প্রধান, আমরা আমরা ডেজিগনেটেড পলিটিক্যাল পার্টির লোক, আমাদেরকে আটকাচ্ছেন আপনারা, তাহলে আমাদেরকে অ্যারেস্ট করুন, আর কি করার আছে? আমরা এখানে বসছি, আমাদের জেলা প্রেসিডেন্ট দুজন রয়েছে, আমি এসেছি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস adhir ranjan chowdhury র নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা মানুষের কাছে যাচ্ছি, আত্ম মানুষের কাছে যাচ্ছি, যারা বলছেন যে বিরোধী দলের সাথে তারা আর কতদিন ঢাকা দেবেন, আর কতদিন দেবেন? পশ্চিমবঙ্গের এই ক্ষত চিহ্ন, আর কতদিন এই মৃতদেহের ওপর আতর ছড়াবেন? আমরা, আপনারা আমাদের শত্রু নয়, আপনারা আমাদের শত্রু নয়। এই সরকারটা দলদাসে রূপান্তরিত করেছে আপনাদের, দলদাসে। আমরা এখানে বসছি, আমাদের অ্যারেস্ট করুন, তাহলে আমাদের যেতে দিন।
আমরা বসবো কেন? আমরা ব্যারিকেডে, আমরা
আমরা আমাদের
না, এটা এটা একটা মারাত্মক জিনিস। এখানে মেয়েদের উপর অত্যাচার হবে, আর যখন আমরা যাবো তখন মেয়েদেরকে এগিয়ে দেবে।
আমরা যেতে পারবো না।
এটা আমরা দেখেছি, আমাদের রামপুরেও তাই হয়েছে, এখানেও তাই হচ্ছে। আপনার মেয়েদেরকে কেন এগিয়ে দিচ্ছেন?
আপনি কথা বলুন, আপনার ঊর্ধ্বতন অফিসারের সাথে কথা বলুন, নইলে ল দেখান, আইন দেখান, কি অর্ডার আছে। আপনি আখড়াতলার মুখে আমাদের আটকালেন। শান্তিপ্রিয় একটা রাস্তা, গ্রামবাসীরা গ্রামবাসীরা এখানে রয়েছে,
তাড়াতাড়ি আমাকে ঘোষণা
আপনাদের কাছে অন্য অর্ডার আছে কি?
অর্ডার থাকলে দেখান।
অর্ডার আছে আপনাদের কাছে?
দিয়েছি।
না না, আমরা এখানে বসে অর্ডার থাকলে দেখান, নইলে নইলে বলুন।
অর্ডার আছে?
হ্যালো, এখানে তো আটকে দিয়েছে, তো ওপারে অফিসে যেতে দিচ্ছে না।
বন্দে মাতরম।
মৃতের গায়ে আতর ছড়ানো হচ্ছে। আবার লিখুন, এগুলো করা মানে মৃতের গায়ে আতর ছড়িয়ে খুশি করার চেষ্টা করা হচ্ছে, গরু মেরে জুতো দান করে খুশি করার চেষ্টা করা হচ্ছে। তার মানে এতদিন সব হয়েছে সেটা জানতো না কেন পুলিশ মন্ত্রী বাংলা? তিনি তো পুলিশ মন্ত্রী, দুর্নীতি হয় তিনি জানেন না, চাকরি দেওয়ার নামে টাকা লুট হয় তিনি জানেন না, পঞ্চায়েতের টাকা লুট হয় তিনি জানেন না, sandeshkhali র অত্যাচার ঘটনা তিনি জানেন না। এখন তিনি জেনেছেন, তাই গরু মেরে জুতো দান করার মধ্য দিয়ে মৃতের গায়ে আতর ছড়িয়ে বাজারটাকে ঠান্ডা করার চেষ্টা করছে। বাংলার মানুষ এ চালাকি জানে।
যেতে দিন।
আমাদের দেখে যদি উগ্রপন্থী মনে হয় আমাদের অ্যারেস্ট করে নিন।
আমাদের পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের প্রধান, আমরা আমরা ডেজিগনেটেড পলিটিক্যাল পার্টির লোক, আমাদেরকে আটকাচ্ছেন আপনারা, তাহলে আমাদেরকে অ্যারেস্ট করুন, আর কি করার আছে? আমরা এখানে বসছি, আমাদের জেলা প্রেসিডেন্ট দুজন রয়েছে, আমি এসেছি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস adhir ranjan chowdhury র নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা মানুষের কাছে যাচ্ছি, আত্ম মানুষের কাছে যাচ্ছি, যারা বলছেন যে বিরোধী দলের সাথে তারা আর কতদিন ঢাকা দেবেন, আর কতদিন দেবেন? পশ্চিমবঙ্গের এই ক্ষত চিহ্ন আর কতদিন এই মৃতদেহের ওপর আতর ছড়াবেন? আমরা, আপনারা আমাদের শত্রু নয়, আপনারা আমাদের শত্রু নয়। এই সরকারটা দলদাসে রূপান্তরিত করেছে আপনাদের, দলদাসে। আমরা এখানে বসছি, আমাদের অ্যারেস্ট করুন, নাহলে আমাদের যেতে দিন।
আমরা বসবো কেন? আমরা ব্যারিকেডে, আমরা ব্যারিকেডে
আমরা আমাদের
না, এটা এটা একটা মারাত্মক জিনিস। এখানে মেয়েদের উপর অত্যাচার হবে, আর যখন আমরা যাবো তখন মেয়েদেরকে এগিয়ে দেবে।
আর আমরা বিরোধী দল যেতে পারবো না।
এটা আমরা দেখেছি আমাদের রামপুরেও তাই হয়েছে, এখানেও তাই হচ্ছে। আপনার মেয়েদেরকে কেন এগিয়ে দিচ্ছেন?
আপনি কথা বলুন, আপনার ঊর্ধ্বতন অফিসারের সাথে কথা বলুন, নইলে ল দেখান, আইন দেখান, কি অর্ডার আছে। আপনি আখড়াতলার মুখে আমাদের আটকালেন। শান্তিপ্রিয় একটা রাস্তা, গ্রামবাসীরা গ্রামবাসীরা এখানে রয়েছে, অর্ডার থাকলে দেখান।
তাড়াতাড়ি আমাকে ইনফরমেশন আপনাদের কাছে অন্য অর্ডার আছে কি? অর্ডার আছে আপনাদের কাছে? দিয়েছিস?
না না, আমরা এখানে বসে অর্ডার থাকলে দেখান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।